এ কি দর্শন করি আমি? চাঁদ যেন তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে ছুটে চলেছে ওই উজানি নগরে পুত্রের বিবাহ দিতে। না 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 না, কি করে তার হস্তের পুষ্প আমার চরণে আদায় করব? না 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 না, এখন আমি কি করব? কি করা উচিত আমাকে? বিলম্ব করব না। চন্দ্রধর এক এক করে 33 কোটি দেবদেবতার চরণে পুষ্প জল দিয়ে এক এক করে 33 কোটি দেবদেবতার নাম স্মরণ করে ছুটে চলেছে তার পুত্রের বিবাহ দিতে। শুধু সে আমাকে করেছে অপমান, এই অপমানের প্রতিশোধ আমি কড়াই গন্ডায় আদায় করে নেব। না, বিলম্ব করব না। এই মুহূর্তে সিজুয়াকে পরিত্যাগ করে বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে চাঁদের কাছে ছুটে যাব আমি পুষ্প ভিক্ষা চাইতে।
দেখতে পাচ্ছি না। কোথায় ব্রাহ্মণ মশাই? ও ব্রাহ্মণ মশাই,
আমি আসি, আমি আসি। ওরে দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগায়া খা, ওরে দয়ালে বাবা কলা খাওয়া গাছ লাগায়া খাও, পরের কলা দেখা কানে লগ লাগায়া যাও বাবা রে, পরের কলা দেখা কানে লগ লাগায়া যাও।
নমস্কার ব্রাহ্মণ মশাই, নমস্কার।
গানটা বলতাম, দাঁতের জন্য গানটা বলতে পারি না।
তাই বুঝি। তবে ব্রাহ্মণ মশাই,
হ্যাঁ,
আপনার বিলম্বের কারণ জানতে পারি?
আমার বিলম্ব, আমি মিঠুনের বিয়ে দিয়েছিলাম তো লজে।
কার? আপনার কথা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি।
তবে ব্রাহ্মণ মশাই,
বলেন।
আপনার কাঁধে কি এটা?
কেন?
আর আপনি কাঁধে কি নিয়ে আছেন?
রামাবলি। রামাবলি।
ও রামাবলি, কোথায় পেয়েছিলেন রামাবলি?
কেন, আমার ঘরে।
ঘরে?
হ্যাঁ।
সেটি তো রামাবলি মনে হচ্ছে না।
তাহলে
দেখুন যে এটা ব্লাউজ তো।
সদাগর মশাই আমাকে লজ্জা দিবেন না, দিবেন না।
বলেন। না না, আমি লজ্জা দিচ্ছি না।
আমি মনে করছি রামা বলি,
ও ব্রাহ্মণ মশাই, এই চম্পকের রাজপ্রাসাদে আমি সেই কথাটা বলেছি, কিন্তু এই যদি কথাটি যদি উজানিত হতো তাহলে
এটা তো ঠিক,
আপনার মান সম্মান থাকতো।
রেখে দিয়েছি।
তবে যাক, যখন চলে এসেছেন বিলম্ব হয়ে যায়, আর বিলম্ব হলে লগ্ন পেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তাহলে এই মুহূর্তে আমরা শুভযাত্রা শুরু করব।
চলুন, বাজাও।
বাজাও বাদ্যগণ, জয় শিব শম্ভু, জয় জয় হরগৌরীর জয়। বরযাত্রীগণ সবাই নৃত্য করো। জয় কাত্যায়নী দেবীর জয়।
না, এ কি দর্শন করি আমি? চাঁদ যেন তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে ছুটে চলেছে ওই উজানি নগরে পুত্রের বিবাহ দিতে। না না না, কি করে তার হস্তের পুষ্প আমার চরণে আদায় করব? না না না, এখন আমি কি করব? কি করা উচিত আমাকে? বিলম্ব করব না। চন্দ্রধর এক এক করে 33 কোটি দেবদেবতার চরণে পুষ্প জল দিয়ে এক এক করে 33 কোটি দেবদেবতার নাম স্মরণ করে ছুটে চলেছে তার পুত্রের বিবাহ দিতে। শুধু সে আমাকে করেছে অপমান, এই অপমানের প্রতিশোধ আমি কড়াই গন্ডায় আদায় করে নেব। না, বিলম্ব করব না। এই মুহূর্তে সিজুয়াকে পরিত্যাগ করে বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে চাঁদের কাছে ছুটে যাব আমি পুষ্প ভিক্ষা চাইতে।
বাজাও বাদ্যগণ।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে যেন প্রথম আজ এসে বলে ভিক্ষাং দে ভিক্ষাং দে। কে তুমি মা? হ্যাঁ,
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী, তবে এই শোভাযাত্রাকালে পথ বা কেন করেছ অবরোধ বলতে পারো তুমি?
হ্যাঁ, আমি যে ভিক্ষার জন্য তোমার পথ রোধ করেছি পুত্র মোর।
ভিক্ষের জন্য?
হ্যাঁ।
শোনো বৃদ্ধা ব্রাহ্মণী, চম্পক শিরোমণি চাঁদ সদাগর শুভযাত্রাকালে কাউকে ভিক্ষে দেনি, আজও দেবে না, তাই বলে তুমি আমার পথ ছেড়ে দাও
না, তুমি যদি আমাকে ভিক্ষে না দাও তোমার পথ আমি কিছুতেই ছেড়ে দেব না।
হ্যাঁ? শোনো বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী হয়ে এই চম্পক শিরোমণিকে বলো ভিক্ষে দিতে।
বলো। হ্যাঁ।
বেশ, আমি ভিক্ষে দেবো। চেয়ে দেখো, দেখা যায় চম্পলানগর, সেখানে মহারানী সনেকা দ্বার খুলে বসে রয়েছেন।
সনিকা?
সেখানে যাও, উদরপূর্ণ ভাবে খেয়ে দেই কিছু ভিক্ষে গ্রহণ করে যাবে নিজ স্থানে ফিরে।
না, সনিকে যে আমার ভিক্ষের যোগ্য নয় পুত্র।
সনেকা তোমার ভিক্ষের যোগ্য নয়, তবে
না, একমাত্র তুমি, তুমি আমাকে ভিক্ষে দাও,
আমি সনেকা আমি তোমার ভিক্ষের যোগ্য নই, শুধুমাত্র আমি।
শুধুমাত্র তুমি।
তবে আমার কাছে তো কোনো অন্য ভিক্ষে নেই, আমি এমন তোমায় কোন ভিক্ষে দিতে পারি?
ওই তো, ওই তো পুষ্পের সাজি।
পুষ্পে সজি।
হ্যাঁ, আমি পুষ্প ভিক্ষা চাই।
সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণী হয়ে এই চম্পক শিরোমণি চাঁদ সদাগরের কাছে তুমি পুষ্প ভিক্ষে চাও? না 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 না, মনে হয় এ সাধারণ বৃদ্ধা ব্রাহ্মণ নয়, ওই পাতালে বাসিনী লঘু জাতিকারের অনুচর। বৃদ্ধা ব্রাহ্মণীর উদ্ধারণী করে মম নিকটে সে ভিক্ষের কালে সত্যই চিন্তা হয়। আমি কথা দিচ্ছি, এই পথ মাঝেই আমি ওই বৃদ্ধা ব্রাহ্মণীকে পরীক্ষা করে নেব। শুনো, আমি তোমায় ভিক্ষে দিতে পারি।
তবে বিলম্ব করো না পুত্র।
চেয়ে দেখো হস্তের দিকে, এটি হচ্ছে আদ্যাশক্তি মহামায়া চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি।
হেতালে যষ্টি।
এই হেতাল যষ্টি দিয়ে আমি তিনটি রেখা কেটে দেব।
হ্যাঁ
যদি লঙ্ঘন করে আসতে পারে মম কাছেই, তবেই আমি তোমায় দেবো পুষ্প ভিক্ষে।
বেশ, তবে বিলম্ব করো না।
জয় ব্রহ্মদেবের জয়, জয় বিষ্ণুদেবের জয়, জয় ভোলা মহেশ্বরের জয়। এসো
আমি গণ্ডি অতিক্রম করে তোমার কাছে আমি ভিক্ষে নেব।
এসো
সে কি? না না না, আমি গণ্ডি অতিক্রম করতে পারলাম না। আর একবার চেষ্টা করে দেখি।
এসো
না না না, সে কি? চন্দ্রধর যেন পিতার নাম স্মরণ করে গণ্ডি এঁকে দিয়েছি। আমি যদি এই গণ্ডি পার হয় আমি যে ভস্ম হয়ে যাব, পিতাকে অপমান করা হবে।
এসো মা, এসো। আমি যে পুষ্প নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এসো তুমি গন্ডি পার হয়ে।
পুত্র, যদি তোমাকে ভিক্ষে দিতে হয় এই গণ্ডি অতিক্রম করে এসে আমাকে পুষ্প ভিক্ষে নিবেদন।
সামান্য বৃদ্ধ ব্রাহ্মণী হয়ে এই চম্পক শিরোমণি চাঁদ সদাগর যাবে এই গন্ডি পেরে তোমায় ভিক্ষে দিতে ভাবলে কি করে? পূর্বে ভেবেছিলাম আমি তুমি সাধারণ মিথ্যা ব্রাহ্মণী নও, তুমি ওই পাতালে বাসিনী লঘু জাতিকারীর অনুচর, মিথ্যা ব্রাহ্মণী রূপ ধারণী করে মমনে করেছে ভিক্ষের কারণে।
কি হলো বাবা?
তাই তো এই প্রথম আজে আমি তোমায় দেবো ভিক্ষে। হস্তে রয়েছে আত্মশক্তি মহাপদ হেতাল যষ্টি, এই যষ্টি
চন্দ্রধর, চন্দ্রধর, বড় আশা নিয়ে এসেছি তোমার কাছে পুষ্প ভিক্ষা চাইতে।
বড় আশা?
হ্যাঁ, আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি ছুটে এসেছি তোমার কাছে ভিক্ষে চাইতে।
কিসের আশা?
আর কি করলে তুমি আমাকে ভিক্ষে দিলে না?
শুনে রাখ,
কি
যতদিন এই ধরার ধামে বেঁচে থাকবো আমার শরীরে এক বিন্দু রক্ত বইতেই তোর রাঙা চড়ে পুষ্প দেব না, পুষ্পর পরে দেব।
অপমান, অপমান, চরম অপমান করো। তুমি হয়তো ভুলে গেছো চন্দ্রধর, সামান্য মানব তুমি, শিবের নন্দিনী পদ্মাবতী আমি।
তাই
তাই তো মা তুমি সম্ভব করো, এই দন্ত বন্ধ করে মা বলে বড় রাঙা চরণে পুষ্প দাও।
তুই যদি দেবী হতিস এই সাধারণ মানবের কাছে দু হাত বাড়িয়ে ভিক্ষে চাইতিস না, তোকে দেবী বলতে আমি ঘেন্না করি।
চন্দ্রধর, এত বড়, এত বড় অপমান করলে আমাকে।
এখনো বুঝে বলে চলে যা, নইলে চুলের মুঠি ধরে তোর টানতে টানতে মরিব মুখের লাঠি।
তুমি হয়তো জানো না চন্দ্রধর, আমার এই বিষাক্ত দেহে কত বিষ রয়েছে। আমার বিষের তবে তোমাকে মরতে হবে চন্দ্রধর।
দেখ, হতাল যষ্টি হস্তে ধরা ধারণী করে রয়েছি, দেখব তোর বিষাক্ত নাগিন কি করে আমার কাছে প্রবেশ করে।
দিলে না, অপমান করছো আমাকে বারে বার।
করেছি।
কিসের এত অহংকার? অহংকার করো না, তোমার অহংকারকে আমি চূর্ণ করে দেব।
পারবি না, পারবি না কিছুই করতে।
বড় আশা নিয়ে পুষ্প ভিক্ষা চাইতে এসেছিলাম, আর তুমি আমাকে পুষ্প ভিক্ষা দাওনি।
পুষ্প আমি দেব তোর রাঙাচরণে পুষ্প।
তুমি?
আমি?
হ্যাঁ, তুমি চন্দ্রধর।
মরিব মরিব যাইব সারতলি, তবু নাহি দেব তোরি ওই রাঙাচরণে পুষ্প জল।
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি।
তাই বুঝি, তাই বুঝি।
ও কি ওরে ও আরে হা। ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর। শোনো চন্দ্রধর, তুমি যদি আমার চরণে পুষ্প জল দাও তাহলে তোমার কি হবে জানো?
কি হবে?
ওরে যেই বাই আমায় করে পূজা, তারে করে ধনী রাজা। ওরে ও সদাগর।
ধনী রাজা।
ওরে যেই বা আমায় করে পূজা, তারে করে ধনী রাজা। ওরে ও সদাগর। বলি সদাগর সদাগর আগে কর মনসারি পূজা কি। ওরে আরে হা।
তাই বুঝি। চ্যাং ব্যাং খাস, কচুর বড়ে বাস, আর মম হস্তে প্রচুর এতই স্বাদ, তোর স্বাদ আমি ঘুচিয়ে দেবো।
কচুর মনে থাকি মানে শুদ্ধ বাতাস খাই, তোমার হস্ত আমার রাঙা চরণে পাশ পড়িতে চাই।
আচ্ছা, চুপ কর বিষাক্ত মাগি। এখনো বুঝিয়ে বলে তুই যদি না যাস কি করবো জানিস?
কি করবে তুমি?
ওই করিব চুলের মন মারিব তোর ওই ওই ও মরি হা। বলি কনি রে কনি রে তোর পূজাই করে শস্য বলা।
পদাঘাত।
ওরে যেই বা আমি মারে লাঠি, তার বাড়িতে কান্না কাটি, ওরে ও সদাগর। ওরে যেই বা আমায় মারে লাঠি, তার বাড়িতে কান্না কাটি, ওরে ও সদাগর।
তাই বুঝি?
হ্যাঁ বলি সদাগর সদাগর, আগে কর মনসারি পূজা কি, ওরে আরে হা।
চুপ কর! বারে বারে কি কথা, মনসা পূজা মনসা পূজা, কিসের মনসা? মানি না তোকে দেবী বলে, পাসনি তুই দেবীর সিংহাসন, পাসনি তুমি মা বলে স্বীকৃতি, তাই সরে যাবি না, মারব এই হেতাল। আয় আমাকে মারবি, আয় ধ্বংসাবি, আয় আয়।
আমার এই বিষাক্ত সাবল দিয়ে তোমার প্রাণটুকু আমি কেড়ে নিতে পারি।
পাবি না, পাবি না আমার হস্তে পুষ্প জল। যদি মারতে হয় মার, আমাকে দংশন কর, দেখবো দেখবো তুই কি করে আমাকে দংশন করিস। আর যদি নাই পারবি দংশন করতে, এই হেতাল ষষ্ঠীর প্রহর।
চন্দ্রধর, আমি যদি তোমাকে ধ্বংস না করি, আমি তো হতে পারবো না ধরার বুকের মাঝে বিশ্বনাথের বিশ্ববিদ্যা। হ্যাঁ, একমাত্রই তুমি আমার সম্বল, তাই তো বিলম্ব করো না। তুমি আমায় গালি দিয়েছো না চন্দ্রধর? ওরে যেই দেয় আমায় গালা গালি, তার মুখে চুন কালি, ওরে ও সদাগর।
তাই বুঝি? চলো।
ওরে যেই দেয় আমায় গালা গালি, তার মুখে চুন কালি, ওরে ও সদা। বলি সদাগর সদাগর, আগে করো মনসারি পূজা কি, ওরে আরে হা।
মনসা পূজা, মনসা পূজা।
হ্যাঁ,
এই লজ্জাহীনা নারী বারে বারে ভিক্ষে চাইতে পুষ্প ভিক্ষে পূর্বে না বলেছি মরিব মরিব যাইব সার তোল, তবু না দেব তোর চোর পুষ্প জল। এতই তোর সাত যখন তোর সাধকে আমি কি করে পূর্ণ করবো জানিস?
কি করে?
যদি তোর পুষ্প দেই, তার বিনিময়ে তুই আমায় কি দিবি?
তার বিনিময়ে ফিরিয়ে দেব আমি তোমার এক এক করে 6টি পুত্র।
হ্যাঁ
আমার নাক দ্বারা যত তোমার পুত্রকে দংশন করেছি সমস্ত পুত্র তোমার ফিরিয়ে দেবো চন্দ্র।
তাই আর কি দিবি?
হ্যাঁ, ফিরিয়ে দেব তোমার হারানো মহাজ্ঞান মন্ত্র।
মহাজ্ঞান মন্ত্র। লজ্জা নাহি তোর? সেদিন ওই গভীর জঙ্গলে ওই রূপ রূপ ধারণ করে এই চন্দ্রধরের কাছ থেকে তুই মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিস। ছি ছি, তুই লজ্জাহীনা নারী।
জানো চন্দ্রধর, আমার চরণে পুষ্প জল দিলে ফিরিয়ে দেবো তোমার ওই নবলক্ষের ভোগের বাগান,
তারপর
ফিরিয়ে দেবো তোমার ওই পরম মিত্র ধন্বন্তরী ওঝাকে, ফিরিয়ে দেবো তোমার 72,000 মাঝি মাল্লা, যা যা ক্ষয়ক্ষতি করেছি তোমার সমস্ত কিছু তোমার ফিরিয়ে দেবো আমি।
তাই আচ্ছা ফিরিয়ে দেবি?
হ্যাঁ
সবই কিছু যখন তুই ফিরিয়ে দিবি, নিশ্চয়ই দেবো তোর চরণে পুষ্প। সম্মুখে দাঁড়া, তুই আমার সম্মুখে দাঁড়া, আমি পুষ্প দেব।
বেশ, আমি দেখো ঘটে অধিষ্ঠান হলাম।
তাই কি পুষ্প দেব জানিস?
কি পুষ্প চন্দ্রধর?
পুষ্প দেবে চম্পক সেবনে চাঁদ সদাগরের মুখমণ্ডল হইতেই শশ।
অপমান, আবার অপমান করলে আমাকে। মনে হচ্ছে তো আমার এই বিষাক্ত ছবি তোমার প্রাণটিকে আমি
এখনো কিছুই দেখিসনি। তুই যদি সই ছাড়া আমার পিছু না ছাড়িস, তোকে আমি হাড়ে হাড়ে বুঝে দেবো ওই চম্পক সেবনে চাঁদ সদাগর কত অপমান, কত লজ্জা দেবে তোকে জানিস? তুই না কি বলেছিস, এই শুভযাত্রা কালে যদি আমি তোকে হেতালের প্রহার দেই, তুই আমায় কাঁদাবি?
কি? হ্যাঁ, কাঁদাবো তোমাকে আমি, কেড়ে নেব সমস্ত কিছু তোমারই কেড়ে নেব।
পারবি না, পারবি না, করবি পারবি না। তার জন্য কি করেছি জানিস?
কি করেছো তুমি?
আরে স্ফটিনা দিয়া পাথর বানাইছি লৌহবাস, ও ও ও মরি হায়। আরে স্ফটিনা দিয়া পাথর বানাইছি লৌহবাস, ও ও ও মরি হায়। স্ফটিনা দিয়া পাথর বানাচ্ছি লৌহবাসর, তাই তো দেখবো তোরই নাগ ওই বিচিত্র লৌহবাসর করে কি করে প্রবেশ করে।
দেখবো চন্দ্রধর তোমায় কি করে তুমি তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে এই লৌহবাসর ঘরে বাঁচিয়ে রাখতে পারো।
কি দেখবি?
দেখবো তোমাকে আমি। ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া সদাগর। ওরে সাঁওতালি ভূত আছি লোবাসরি ঘর, সে বাসুরি ধ্বংসাইব দুর্লভ লক্ষিন্দর। ওরে সাঁওতালি ভূত আছি লোবাসরি ঘর, সে বাসরি ধ্বংসাইব দুর্লভ লক্ষিন্দর। তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া। দেখবো কি করে তুমি তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে সাঁওতালি ভূতের লোহবাসের ঘরে বাঁচিয়ে রাখতে পারো। তাই তো চন্দ্রধর দিলে না মোর চরণে পুষ্প জল। যাবার সময় তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে আশীর্বাদ করে যায়, যখন ওই উজানি নগর হইতে নিয়ে যাবে ওই সাঁওতালি ভূতের লোহবাসরের ঘরে, আমার নাক দ্বারা দংশন করবো তোমার কনিষ্ঠ পুত্র।
কি আশীর্বাদ দিবি তুই? ওই তো কানি প্রথম মাঝে করেছে প্রতিজ্ঞা, এই নিশিতে আমার লক্ষ্মীধরকে নেবে আমার কাছ থেকে রে করলাম প্রতিজ্ঞা কানি দেখবো তুই কি করে এই নিশিতে আমার লখাইকে কেড়ে। আমি কথা দিলাম এই নিশিতে পেরিয়ে গেলেই তোর বাজিয়ে দেবো আমি বিসর্জন বাদ্য।